আপনি বলবেন কি, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা, তাদের উদ্দেশ্যে আপনি বলবেন যে জনগণ কি করতে পারে আপনার জন্য?
জনগণ আমার ডাকে সাড়া দিবেন এবং এটা ভাইরাল করবেন। শুধু আহসান হাবিব না, প্রশাসনের যে কোনো মন্ত্রণালয়ে যদি কোনো দুর্নীতিবাজ অফিসার হয়, তাদের ভিতরে তাদের জন্য আপনি সোচ্চার হন এবং আমার সাথে আপনি হাত মিলা একতা ঘোষণা করেন, যাতে এই সুন্দর একটা বাংলাদেশ আমরা উপহার পেয়েছি, এই বাংলাদেশের কোনো মান সম্মান ক্ষুণ্ণ করতে আমরা দিব না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, যেমনটি শুনলেন যে আমরা এই মুহূর্তে
শুধু দর্শক, এই পানি উন্নয়ন বোর্ডের সামনে উনি এসেছেন এবং পানি উন্নয়ন ভবনের সামনে, এই পানি উন্নয়ন ভবনের সামনে এসে উনি উনার যে ভুক্তভোগী সরাসরি ওই এলাকার জনগণ সঙ্গে নিয়ে উনি মানববন্ধন করে অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে এই প্রতিবাদ জানালেন এবং উনি এর প্রতিকার চান।
ধন্যবাদ। আমরা পানি উন্নয়ন বোর্ডের সামনে আজকের এই মানববন্ধনের আয়োজন করার আমাদের উদ্দেশ্য হলো, আমরা পানি উন্নয়ন বোর্ডের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, যে কর্তৃপক্ষ, আমরা তাদেরকে এই মানববন্ধনের মাধ্যমে জানাতে চাই, এই আহসান হাবিব কর্তৃক যত অনিয়ম, যত স্বজনপ্রীতি, যত অপকর্ম সংঘটিত হয়েছে তার জন্য যথাযথ
আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করছি এবং আমরা ওই এলাকার সাধারণ মানুষের শান্তি চাই। আমি খন্দকার মাসুদুজ্জামান, আজকের এই পানি ভবনের সামনে থেকে রাজধানী ঢাকা।
ব্যবস্থা গ্রহণ করা হয় এবং তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা।